ভোটের দিন ঘোষিত রাজ্য বিহারে এসআইআর নিয়ে জোর তরজা চলেছিল, যার রেশ রয়েছে এখনও। এই আবহেই বাংলা সহ বারো রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে শুরু হচ্ছে বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর এর কাজ। কিন্তু এসআইআর এর আড়ালে কি আখেরে এনআরসির চক্রান্ত? বারবার এই প্রশ্ন তুলেছে কেন্দ্র সরকারের বিরোধীরা।
আসামেও আপনারা দেখেছেন এনআরসির নাম করে কত লক্ষ হিন্দু ভোটারের নাম বাদ দেওয়া হয়েছিল, রাজবংশীর নাম বাদ দেওয়া হয়েছিল, নেপালের নাম বাদ দেওয়া হয়েছিল। সুতরাং আমি মনে করি এটা এসআইআর নয়, এটা এনআরসি করার চক্রান্ত চলছে। আমরা ধিক্কার জানাচ্ছি বিজেপি পলিটিক্যাল পার্টিকে এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এজেন্সিগুলোকে।
বারো রাজ্যের মধ্যে ভোটমুখী পাঁচ রাজ্যতে এবার এসআইআর হবে। তবে আগামী বছর অসমে ভোট থাকলেও এসআইআর হচ্ছে না এই রাজ্যে। তার কারণও ব্যাখ্যা করেছেন নির্বাচন কমিশনার।
आसाम के लिए नागरिकता के लिए अलग प्राविधान है। और दूसरा विषय ये है कि माननीय सुप्रीम कोर्ट की देखरेख में वहां पर नागरिकता की जांच का कार्यक्रम लगभग पूर्ण होने वाला है। ऐसी स्थिति में जो ये चौबीस जून का एस I R का ऑर्डर था वो पूरे देश के लिए था, वो आसाम पर लागू नहीं होता और इसलिए आसाम के लिए अलग से रिवीजन के आदेश जारी किए जाएंगे।
এই আবহে এসআইআর এর প্রয়োজনীয়তা নিয়েই ফের সরব কংগ্রেস।
अनेकों बार सुप्रीम कोर्ट को हस्तक्षेप करना पड़ा बिहार के एसआईआर को दुरुस्त करने के लिए, नहीं तो चुनाव आयोग की नीयत और मंशा और भारतीय जनता पार्टी जिसने चुनाव आयोग को कठपुतली बनाया हुआ, उनकी नीयत और मंशा बिहार के एसआईआर से बड़ी स्पष्ट हो गई।
শুধুই কি আদালতে এনআরসি মামলা বিচারাধীন বলেই এসআইআর হচ্ছে না অসমে? বাস্তবের জটিলতাও বেশ স্পষ্ট। অসম বিধানসভা ও লোকসভার সীমানা পুনর্নির্ধারণের কাজ এখনও পুরোপুরি শেষ হয়নি। দু হাজার একের জনগণনা রিপোর্টের ভিত্তিতে দু হাজার তেইশে অসমে সীমানা পুনর্গঠনের কাজ শুরু হয়। বুথ ভিত্তিক ভোটার তালিকা এখনও তৈরি করা সম্ভব হয়নি। গত দু দশক ধরে জাতীয় নাগরিক পঞ্জি বা ন্যাশনাল সিটিজেন রেজিস্টার তৈরির কাজ চলছে। সেই কাজে পদে পদে অনিয়মের অভিযোগ ঘিরে গুচ্ছ গুচ্ছ মামলা হয়েছে অসমের বিভিন্ন আদালতে। এছাড়া সুপ্রিম কোর্টেও মূল মামলা আছেই। দু হাজার উনিশের খসড়া জাতীয় নাগরিক পঞ্জি রোল প্রকাশ করা হয়েছিল। তিন কোটি এগারো লক্ষ মানুষের নাম ছিল তাতে। বিদেশি বলে চিহ্নিত করা হয় উনিশ লক্ষ মানুষকে। চূড়ান্ত তালিকায় বিদেশি বলে চিহ্নিত নাগরিকের সংখ্যা কমে হয় নয় লক্ষ। তাহলে আগামী বছর বিধানসভা নির্বাচনে কি অসমের নাগরিক নয় যারা, তারাও ভোট দেবেন? এই প্রশ্নও উঠছে। পাশাপাশি এসআইআর এর দ্বিতীয় দফাতেও কমিশনের ভূমিকা প্রশ্নের মুখে।
তাহলে এটা তো আমরা যে বললাম যে বিজেপি রাজনৈতিক স্বার্থে ইসিআই কে ব্যবহার করছে, এসআইআরটা nothing but a political ploy.
বৈধ ভোটার হিসাবে তার অধিকারকে কেড়ে নিতে গেলে কংগ্রেস রাস্তা থেকে আরম্ভ করে কোর্ট পর্যন্ত সর্বত্র আমরা আন্দোলন করব, লড়াই করব।
বিহারে এসআইআর করা নিয়ে কম বেগ পেতে হয়নি নির্বাচন কমিশনকে। এবার দেশ জুড়ে বারো রাজ্যে এসআইআর বিজ্ঞপ্তির পরেই অসম নিয়ে নতুন বিতর্ক। Bureau report, N K T V Bangla.